সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য, সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন রানা সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য মোহাম্মদ মনির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের স্থায়ী সদস্য, সিনিয়র সদস্য মোহাম্মদ তোফাইল আহমেদ ভাই উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য, বাংলাদেশ কবি সভা বাকসের সম্মানিত সভাপতি, বিশিষ্ট তরুণ রাজনীতিবিদ মোহাম্মদ মোর্শেদ আলম হৃদয় ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য মোহাম্মদ কিরণ আহমেদ ভাই উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য মোহাম্মদ ইমাম হোসেন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সদস্য মোহাম্মদ বেলায়েত খান ভাই উপস্থিত আছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য দেওয়ান মোহাম্মদ সেলিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। সত্যের পক্ষে আমরা সংগঠনের সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ সাইফুল ইসলাম আফ্রিদি উপস্থিত আছে। সত্যের পক্ষে আমরা সংগঠনের সদস্য, স্বাধীন ব্লাড ব্যাংকের অন্যতম সিনিয়র সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই উপস্থিত আছে। সত্যের পক্ষে আমরা সংগঠনের সদস্য, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহের আহমেদ ভাই। আমাদের সম্মানিত, আমাদের আজকের এই মঞ্চ অলঙ্কৃত করেছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাস্টার মোহাম্মদ শফিকুর রহমান সাহেব আমাদের আজকের এই মঞ্চকে আলোকিত করেছেন। সত্যের পক্ষে আমরা সংগঠনের সিনিয়র সদস্য জনাব মোহাম্মদ বজলুর রহমান কোম্পানি সাহেব। সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই কষ্ট করে আমাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সত্যের পক্ষে আমরা সংগঠনের সম্মানিত সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে।